আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে, বাছুরের এলাকায় চলে আসছি বাছুরের দাম জানাবার জন্য। এখানে দারুণ দারুণ বাছুর দেখা যাচ্ছে দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর আসছে এই হাটে। এই ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, কেশবপুর উপজেলা দর্শক, হাসানপুর ইউনিয়ন। এই হাটটি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে। এইখান থেকে আপনাদের এই দারুণ দারুণ বাছুরের দাম জানাবো। এই দুইটা বাছুর আপনার?
হ্যাঁ,
আপনার ভাইয়া?
আমার
আপনার কি নাম আপনার?
নাম নুর আলী।
নুর আলী সাহেবের এই বাছুরগুলো আপনি কয়টা বাছুর নিয়ে এসেছেন?
আমি আছে দুটি।
এই দুটো, মানে একই বয়স দুইটা, তাই না? আচ্ছা, একই বয়স। এই এক জোড়া আপনি কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 92।
বিক্রি দাম বলেন কত হলে বেচবেন?
হ্যাঁ,
মানে
85,000 হলেই কোনো কায়দায় কিছু করা যায়।
80, মানে 80-র নিচে বেচবেন না, 80-র উপরে যাইতে হবে দর্শক, 80-র উপরে যাইতে হবে।
85 না,
এই জোড়া আর কি 40-এর উপরে যাইতে হবে এক এক পিস। খুব দারুণ দারুণ বাছুর এগুলো ফ্রিজিয়ান জাতের আপনার এরে বাছুর দর্শক, এগুলো অনেক বড় হয়।
জোড়া জোড়া 80।
আমার মনে আছে যে উনি 82,000 টাকা তো হলে বেচবে, 80,000 টাকা বেচা যাবে না, 80,000 টাকা তো বেচা যাবে না, যাবে 80-তে বেচা যাবে না দর্শক।
না না,
আরও সামনে দুইটা দেখা যাচ্ছে একই জাতের, এই আপনার ফ্রিজিয়ান জাতের। এই দুইটার মালিক কি আপনি? হ্যালো, আচ্ছা ভাই, আপনার এই দুইটা, আচ্ছা এই দুইটাও তো একই বয়সী, তাই না? একই বয়সী। আপনার এই জোড়া কত দাম চাচ্ছেন বেচা দাম? 115। দর্শক, উনি 115 চাচ্ছে, তার মানে 1,15,000, তার মানে পড়তেছে 57.5 করে। হ্যাঁ, 57.5 করে পিস পড়তেছে। বেচার দাম কত? 100, মানে 1 লক্ষ টাকা ওনার বেচার নিয়ে আইতেছে দর্শক। কেউ দাম বলিস ইতিমধ্যে? কত পর্যন্ত দাম উঠছে? 95 পর্যন্ত দাম উঠেছে, মানে আর 5,000 টাকার জন্য আপনি মরামরি করতেছেন, তাই তো চেষ্টা চালাচ্ছেন দর্শক। 95 পর্যন্ত দাম উঠছে। এর চাইতে একটু বড় আছে, এই দুইটার চাইতে অনেক বড় এই দুইটা দর্শক। আমার 1 লক্ষ টাকা হলে বিক্রি করবে 50,000 করে। এগুলো ফ্রিজিয়ান জাতের বাছুরগুলো অনেক বড় হয় দর্শক। আচ্ছা, আরো কয়েকটা দেখা যাচ্ছে, মালিক দেখে যোগাযোগ কর। শ্যামল বাবু, শ্যামল বাবু, শ্যামল বাবু, শ্যামল বাবু কথা বলবে না।
কথা বলেন তো এখানে আছে।
আচ্ছা দেখি, উনি কথা বলবে না।
আমি বিয়ে করবো মাই ভাতিস না।
আচ্ছা দাঁড়া। আচ্ছা দর্শক, এই সামনে এই সাইডে দেখা যাচ্ছে, দেখি উনি বলে কিনা। ভাই, আপনি কয়টা নিয়ে এসেছেন?
আবার তো 10-12টা।
আচ্ছা, এখন 4টা আছে, তাই না? আচ্ছা, আপনার এইটা তো আমার মনে হয় এটা সাইওয়াল না, এগুলো হলো আপনার ফ্রিজিয়ান জাতের এইটা, তাই না?
এই লোকের কাছে।